বর্ষা মৌসুম এলেই ঝালকাঠি সহ দক্ষিণাঞ্চলের নদী, নালা, খালবিল বেষ্টিত এলাকায় নৌকার কদর বেড়ে যায়। আর এ বাড়তি চাহিদার যোগান দিতে জেলার নৌকা তৈরির কারিগররা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। ধান কাটা, বাগান থেকে পেয়ারা সহ বিভিন্ন ফল সংগ্রহ এবং বাজারজাত করার কাজে ব্যবহৃত হয় এ সকল নৌকা। তাই তো বর্ষা মৌসুমের শুরু থেকেই ২ শতাধিক বছরের পুরনো ঝালকাঠির সীমান্তবর্তী ৮ ঘরের নৌকার হাট ক্রেতা বিক্রেতা সমাগমে সরগরম হয়ে উঠেছে। ক্রেতাদের সুবিধার্থে হাটের ইজারা ব্যবস্থা তুলে নেয় নৌকা প্রতি ক্রেতার ৪০০ থেকে ৫০০ টাকা মওকুফ হয়েছে। তবে কাঠ, লোহাসহ নৌকা তৈরির উপকরণের দাম বাড়লেও সে তুলনায় নৌকার দাম বাড়েনি বলে জানান বিক্রেতারা।
যে কম দামে আটঘরে নৌকা পাওয়া যাচ্ছে, এই জন্য আমরা নিতে আসছি।
এই নৌকায় একটু দাম বেশি, বেশির কারণে আমাদের ব্যবসা একটু কম হইতেছে। দামটা যদি একটু কম থাকতে তা একটু লাভের হারটা ভালো হইতো। তো ধরেন গেল বারের চাইতে এবার 500-700 টাকা বেশি পড়ছে না নৌকা।
যে কাঠের যে নৌকা সেই হিসাবে দাম পড়ে যে 12,000, 10,000, 15,000, 20,000, 45,000, এই বড় ছোট গাছপাত এগুলা হিসাব করি আর কি, যে কিভাবে বানাবে সেই হিসাবে আর কি দাম পড়ে।
ঝালকাঠি বিসিক শিল্প সহায়ক কেন্দ্রের উপব্যবস্থাপক জানান, নৌকা তৈরির কারিগরদের পুঁজি সংকট সমাধানে বিসিক থেকে স্বল্প সুদে মৌসুমি ঋণ দেওয়ার একটি প্রকল্প রয়েছে। কেউ ঋণ নিতে চাইলে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই কুটির শিল্পের এই কারিগরদের বিসিক থেকে স্বল্প সুদে এবং সহজ শর্তে ঋণ দেওয়া হয়ে থাকে। পাশাপাশি তাদের বিভিন্ন রকমের পরামর্শ ও সহযোগিতা করা হয়। ভবিষ্যতেও বিসিক তাদের পাশে থাকবে।
দক্ষিণাঞ্চলের মানুষের জীবন প্রবাহে মিশে রয়েছে নদী, নালা, খাল ও নৌকা। আর এ কারণেই নৌকার হাটটি যেন সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশে রূপ নিয়েছে। মীনাক্ষী চৌধুরী, Bangladesh television.